এই তো আমার তেলের বোতল, কেউ আবার ভাববেন না যে আমি কেরু নিয়ে বসেছি। কেরুর বোতলে আমার মা সয়াবিন তেল রেখেছে, এটা আমার মায়ের একটা বিশেষ গুণ।
হ্যালো এভরিওয়ান, আজ আমি চলে এসেছি একটি শাকালাকা বোম বোম রেসিপি নিয়ে। যারা আমার মতো প্রচণ্ড অলস টাইপের, আশা করি তাদের এই রেসিপিটি খুব কাজে লাগতে পারে। এই শাকালাকা বোম বোম রেসিপিটি দেখতে হলে শেষ পর্যন্ত আমার সাথেই থাকতে হবে। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এবিসি রান্না করে খেতে হয়। এবিসি কেন বলছি তা বুঝতে পেরেছেন তো? ভালো করে দেখে নিন। আমি চলে এসেছি আমার ছেলের ছোটো ছোটো পাস্তাগুলো নিয়ে। আসলে সন্ধ্যাবেলা থেকে আমার খুব পাস্তা খেতে ইচ্ছে করছিল। আলমারি খুলে দেখলাম ভেতরে কোনো পাস্তা নেই, তো কি আর করা, আমার ছেলের পাস্তাগুলোর দিকে হামলা দিলাম। আমি প্রথমে পাস্তাগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এরপর ঘরে যা যা সবজি ছিল তাই কেটে নিয়েছি। এরপর একটা স্টিলের বাটির মধ্যে কয়েক কোষ রসুন নিয়ে নিয়েছি এবং হামানদিস্তা দিয়ে জোরে জোরে ছেঁচে নিচ্ছিলাম, কারণ ব্লেন্ডার করার মতো বা শিলনোড়া নিয়ে বসার মতো কোনো শক্তি বা ইচ্ছা বা সময় কোনোটাই আমার ছিল না। এরপরে আবিষ্কার করলাম আরেকটা শাকালাকা বুদ্ধি। এই চিকেনগুলো মা দুপুরবেলায় রান্না করে নিয়েছিল, সেখান থেকে কয়েক পিস চিকেন নিয়ে আমি চিকেনগুলো খুলে নিচ্ছিলাম এবং এরপরে হাত দিয়ে সেগুলোকে ঝুরা ঝুরা করে নিয়েছি, কারণ নতুন করে চিকেন রান্না করার মতো সময় আমার ছিল না। এরপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম এবং গ্যাসটাকে অন করে দিলাম। আর
এই তো আমার তেলের বোতলকে আবার ভাববেন না যে আমি কেরু নিয়ে বসেছি। কেরুর বোতলে আমার মা সয়াবিন তেল রেখেছে, এটা আমার মায়ের একটা বিশেষ গুণ।
শুধু আমার মা বলবো না, সব মায়েদেরই এরকম কিছু বিশেষ গুণ থাকে। যাই হোক, এই তো আমার এবিসিগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এগুলো আমার স্বামী দেশে আসার সময় তার ছেলের জন্য খুব ভালোবেসে পরম যত্ন সহকারে নিয়ে এসেছিল। যাই হোক, এই তো আমার রসুনগুলো রেডি হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিলাম এবং তেলটা গরম হয়ে যাওয়ার পরে সেখানে রসুনগুলোও দিয়ে দিলাম। রসুনগুলোকে এভাবে ব্রাউন করে ভেজে নিলাম। ব্রাউন করে ভেজে নেওয়ার পরে আমি কেটে রাখা সবজিগুলোও দিয়ে দিলাম। এরপর আমি একটু পরপর সবজিগুলোকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম। সাহিত্য আসলে কখনো এভাবে পাস্তা খায়নি, ওকে আমি বরাবরই একদম বাচ্চাদের মতো ঘেঁটা করে ডিম দিয়ে সিদ্ধ করে খাইয়েছি। তো আজকে প্রথমেই ওর জন্য আমি সবজি দিয়ে পাস্তা রান্না করছি, জানি না ও পছন্দ করবে কিনা, দেখা যাক ভিডিও শেষ পর্যন্ত ও আসলে কি করে বা কী ধরনের রিয়াকশন দেয়। তো আপনারা যারা আমার মতো কুড়ের বাদশা, তারা কিন্তু মাঝে মাঝে এ ধরনের শাকালাকা বোম বোম রেসিপিগুলো বা টিপসগুলো ট্রাই করতে পারেন। তো এই দেখেন আমি এখানে কড়াইয়ের মাঝখানে সবজিগুলো ফাঁকা করে নিচ্ছি, কারণ এখানে আমি আরেকটা শাকালাকা বোম বোম টিপস ট্রাই করব। এই দেখেন আমি মাঝখানে তেল দিয়ে আরেকটা ডিম ছেড়ে দিয়েছি, কারণ ডিমটাও আলাদা করে ভাজার মতো সময় ছিল না আমার। তো আমি তাড়াহুড়ো করেই রান্নাটা করছিলাম, যেহেতু আমার ক্রেভিংস উঠে গেছে, আমাকে এখনই পাস্তা খেতে হবে, আমি কোনো সময় নষ্ট করতে চাচ্ছিলাম না। এরপরে আমি আমার ওই যে আগে থেকে চিকেনগুলো আলাদা করে রেখেছিলাম সেই চিকেনগুলোকে দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো এই টিপসটা কিন্তু আপনাদের অনেক সময় বাঁচাবে এবং টেস্টটাও প্রায় একই রকম থাকবে। এরপরে আমি সব ধরনের সস দিয়ে নিচ্ছিলাম, আমার ঘরে যত ধরনের সস ছিল সব ধরনের সসই দিয়েছি। এর মাঝে আমি কিছুটা আদা বাটা এবং স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। তো এরপরে এবার আমি আমার এবিসিগুলোকে ঢেলে দিব সবজির উপর দিয়ে এবং এবিসিগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপরে উপর দিয়ে কিছুটা গোলমরিচও দিয়ে দিয়েছিলাম। আপনাদের ঘরে যদি নুডলসের মশলা থাকে তাহলে সেটাও ইউজ করতে পারেন, এতে করে টেস্টটা বাড়বে। এবং চেষ্টা করবেন কালারফুল ভেজিটেবল দিতে, যদিও আমার ঘরে কোনো কালারফুল ভেজিটেবল ছিল না তাই আমি দিতে পারিনি। যাই হোক, এরপরে আমি একটা আন্ডাকে 2 পিস করে নিয়েছি এবং ওপর দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। ও আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি একটা হার্টও বানিয়েছিলাম সস দিয়ে, বাট সেটা সুইট চিলি সস ছিল বলে কালারটাও বোঝা যাচ্ছে না। তারপর আমি একটা কাঁচামরিচও নিয়ে নিয়েছিলাম, কারণ আমি এখানে কোনো কাঁচামরিচ দিইনি, যেহেতু সাহিত্যকে খাওয়াবো, ও একদমই ঝাল খেতে পারে না, তাই আমি আমার নিজের জন্য আলাদা করে একটা কাঁচামরিচ নিয়ে নিয়েছিলাম এবং কিছুটা শসাও কেটে নিয়েছিলাম। আমার আবার নুডলস পাস্তা এসবের সাথে শসা খুব ভালো লাগে।
এরপরে আমি সাহিত্যকে খাওয়াতে বসে পড়লাম এবং ওর জন্য খাবার নিচ্ছিলাম। তোকে খাবারটা মুখে দিতে গিয়ে আমার একটু ভয়ও কাজ করছিল, যেহেতু কখনো এভাবে পাস্তা খাইনি। তো আমি ভাবছিলাম ও খাবে কি না, বা খেয়ে হয়তো বলবে আর খাবো না। তারপর দেখলাম সে বিভিন্ন ধরনের এক্সপ্রেশন দিচ্ছিল, তার এক্সপ্রেশন দেখে তো আমি হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছিলাম। তো আমি সাহিত্যকে জিজ্ঞেস করছিলাম, বাবা বলো কেমন হয়েছে? তো সে হাত দিয়ে দেখাচ্ছিল যে খুব ভালো হয়েছে। তো এই ছিল আমার আজকের শাকালাকা বোম বোম রেসিপিটা। রেসিপিটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। Thank you এতক্ষণ আমার পাশে থাকার জন্য। Bye bye.